কোটা সংস্কার বিষয়ে আদালত সন্তোষজনক রায় দেবেন বলে আশা করছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় পর্যন্ত শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে বিদেশি গণমাধ্যম ভুল সংবাদ প্রচারের অভিযোগ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এ বিষয়ে কাল বিদেশি মিশন প্রধানদের সাথে বৈঠক করবেন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাংবাদিকদের জানান, বিএনপি জামাতের ধ্বংসযজ্ঞ মোকাবিলায় মোতায়েন হয়েছে সেনাবাহিনী।
কারফিউ জারির কারণে মানুষের সাময়িক কষ্ট দুর্ভোগ হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হওয়া মাত্রই আইন শৃঙ্খলা বাহিনীর আইন প্রয়োগকারী সংস্থার এই বিশেষ ব্যবস্থা শিথিল করা হবে।
রবিবার আদালতে চাকরিতে কোটার বিষয়ে শিক্ষার্থীরা সন্তোষজনক রায় পাবে বলে আশা প্রকাশ করেন সেতুমন্ত্রী।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনায় শিক্ষার্থীদের দাবির বিষয়টি অন্তর্ভুক্ত হবে এবং শিক্ষার্থীদের নিকট গ্রহণযোগ্য একটি রায়ের মাধ্যমে বিষয়টির সুষ্ঠু মীমাংসা। ধৈর্য ধারণ করতে বলবো শিক্ষার্থী এবং তাদের অভিভাবক অভিভাবকদের।
এদিকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের জানিয়েছেন, কোটা আন্দোলনের বিষয়ে ভুল খবর প্রচার করছে বিদেশি গণমাধ্যম, সে বিষয়ে তাদের দেয়া হচ্ছে কড়া বার্তা।
আমরা সমস্ত ফরেন মিডিয়াকে অনুরোধ জানাচ্ছি যাতে এই ধরনের ডিস্টর্টেড এবং রং নিউজ পাবলিশ না করে এবং ভেরিফাই করে নিউজ যাতে পাবলিশ করে।
বিদেশি মিশনগুলোকেও সতর্ক করতে রবিবার তাদের সাথে বিশেষ বৈঠকের কথা জানান পররাষ্ট্রমন্ত্রী।
ডিপ্লোম্যাটিক কোর নিয়ে আমরা বসবো, তাদের একটা ব্রিফিং আমরা দিব।
প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.